আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, যারা বাণিজ্যিকভাবে আমাদের কোর্সে ভর্তি হতে পারছে না, আমাদের কোর্স ফিটা একটু বেশি থাকার কারণে তাদের জন্য ধামাকাদার ডিসকাউন্ট নিয়ে এসেছি। যেহেতু সামনে নতুন বছর, চিন্তা করলাম আপুদের জন্য একটু সুযোগ করে দিই, একটু সহযোগিতা করি যাতে তারা কাজ শিখে স্বাবলম্বী হতে পারে। তো সেটা বলবো কি ডিসকাউন্ট রয়েছে আপনাদের জন্য। তার আগে বলছি, মেয়েদের স্বাবলম্বী হওয়াটা কিন্তু খুবই দরকার, কারণ বর্তমান সমাজে মেয়েরা এতটা অবহেলিত যে মেয়েদের যে কোনো সময় অপমান করা যায়, অপদস্থ করা যায়, ছোট করে কথা বলা যায়, মেয়েদের আঘাত দেয়া যায়, মানে এটা কোনো ব্যাপারই না আমাদের সমাজে। এবং মেয়েদের মনে হয় আসলে কোনো ভ্যালুই নাই। হ্যাঁ, তারা শুধু হচ্ছে কথা শোনার জন্য, মানে কষ্ট পাওয়ার জন্য মনে হয় জন্ম নিচ্ছে। ম্যাক্সিমাম আপুরা হচ্ছে এইসব কষ্ট পেয়ে নীরবে চোখের পানি ফেলে। তাদের যে প্রতিবাদ করা বা প্রতিউত্তর করার মতো ক্ষমতাও নাই, কারণ তারা এতটা হচ্ছে মনের দিক থেকে দুর্বল থাকে। এবং এই আপুগুলো হচ্ছে অনেক ডিপ্রেশনে চলে যায়, কারণ অনেক আপুদের সাথে আমার প্রতিদিন হচ্ছে কথা হয় বাংলাদেশের বিভিন্ন জেলা বা হচ্ছে ঢাকার বিভিন্ন আপুদের। তো দেখা যায় ম্যাক্সিমাম আপুদের গল্পই কাছাকাছি যে আপু আসলে আমাকে কোনো মূল্যায়নই করা হচ্ছে না ফ্যামিলিতে, এবং আমি যদি কোনো কাজ করতে চাই সেটা একদম হচ্ছে বলা হয় যে আমি এটা পারবো না, এবং আমাকে মানে খুব হচ্ছে মানে এটা নিয়ে আরও অনেক বেশি কথা শোনায়, কিছু করতে মানে চাওয়াটা মনে হয় আমার অন্যায় এবং আমি পারবো না। তারা একদম বলেই দেয় যে আমি কোনোদিনই কিছু করতে পারবো না, আমার হচ্ছে সেই ক্যাপাসিটি নাই করার। তবে এজন্যই হচ্ছে অনেক আপুরা সাহস হারিয়ে ফেলে যখন এরকম নেগেটিভ কথা ফ্যামিলি থেকে থেকে বলে যে আসলেই তুমি মানে কিছুই পারবা না। এবং দেখেন, একটা মেয়ে সবচেয়ে তার ফ্যামিলিকে কিন্তু ফার্স্ট প্রায়োরিটিতে রাখে। সে হচ্ছে সংসারের সব কাজ করে একটা মেয়ে, তার সন্তান দেখাশোনা, স্কুলে নিয়ে যাওয়া, সংসারের কত খুঁটিনাটি কাজ থাকে, আদার্স মানুষগুলোর কার কি দরকার সেদিকে খেয়াল রাখে, হাজব্যান্ডের কি দরকার সেটা খেয়াল রাখে। তারপরও দিন শেষে শুনতে হয় হাজব্যান্ডের কাছে, তুমি সারাদিন কি করো, হুম সারাদিন তোমার কোনো কাজ আছে? তো এইটা যখন শুনে মেয়েরা, তখন মেয়েরা আরও বেশি কষ্ট পায় যে এত কাজ করি, তারপরও হচ্ছে আমাদের বলা হয় যে আমরা আসলে আজাইরা বইসা থাকি, কোনো কাজ নাই।
এটা বলে এই জন্য কারণ আপনারা ইনকাম করতে পারেন না এই জন্য। কারণ যতই কাজ করেন না কেন আপনারা তো নিজেরা আর্নিং করতে পারতেছেন না। মানুষের বর্তমান সমাজে টাকা দিয়ে মানুষকে বিচার করা হয়, ঠিক আছে? যার টাকা আছে দেখবেন তাকে সবাই মূল্যায়ন করে। আপনি আজকে অবহেলিত, কালকে যদি আপনি আর্নিং করতে পারেন, যে মানুষগুলো আজকে আপনাকে অবহেলা করছে, ছোট করছে, কালকে দেখবেন তারাই আপনাকে মাথায় তুলে রাখবে। তো সেটা আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি আসলে কি পারেন। আমি বরাবরই বলি যে প্রত্যেকটা মেয়ের মধ্যে আল্লাহ অসীম হচ্ছে গুণাবলী দিয়ে রাখছে। অনেকে আসলে সেটা জানেই না তার মধ্যে কোন গুণাবলী আছে। প্রত্যেকটা মানুষের মধ্যে নিজস্ব একটা ইউনিক কিছু থাকে যেটা অনেকেই যাচাই করে না। অনেকে হচ্ছে ভাবে যে কিছু করবে, তো তারা হচ্ছে আজকে না কালকে করব। যেমন যদি আমাদের কোর্সের কথা বলি বা যে কোনো কোর্স, কারণ একটা ব্যবসা করতে হলে অবশ্যই আগে সেই ব্যবসা সম্পর্কে জানতে হবে, সেই কাজ সম্পর্কে আপনাকে জানতে হবে। অনেকেই হচ্ছে একটা কাজ করবে, তারা চিন্তা করে কি আজকে না কালকে করব, এই সপ্তাহে না পরের সপ্তাহে করব, এভাবে করে ডেট পিছাতে থাকে। যারা এরকম ডেট পিছান তারা কিন্তু কখনোই স্বাবলম্বী হইতে পারবেন না। কারণ আপনাদের যখনই মনে হবে কিছু করব, তখনই আপনারা ডেটটা পিছিয়ে দেবেন যে আর একদিন করব। আমাদের বিজনেসের ভাষায় একটা কথা আছে, স্বপ্ন দেখুন শুরু করুন। মানে স্বপ্ন দেখুন সাথে সাথে শুরু করুন, কারণ স্বপ্ন দেখার সাথে শুরু করাটা অনেক বেশি জরুরি। কারণ শুরু যদি না করেন নেক্সট স্টেপে কি হবে আপনি জানবেন না। যে কোনো কাজ আপনি যদি শুরু করেন দেখবেন ওই কাজটা হয়ে গেছে। আপনি ধরেন একটা কাজ, সংসারেরই একটা কাজ, আপনি মনে করলেন যে এই কাজটা আমি করব। যখন আপনি পিছাতে থাকবেন দেখবেন ওই কাজ এক মাস, দুই মাস, তিন মাসেও হবে না, হলেও ওটা কিন্তু সুন্দরভাবে হবে না। যখন আপনি মনে করবেন যে আজকেই করব, এখনই করব, যতই কঠিন হোক ও কাজটা কিন্তু হয়ে যায়। ঠিক এরকম বিজনেসও যে যে জিনিস নিয়ে আপনি আসলে ভাবছেন করবেন সেটা শুরু করে দেন। হুম, তো আমাদের বাণিজ্যিক কোর্সগুলো আমরা যেভাবে সাজিয়েছি, শুধু কাজ শিখাই না, বিজনেস সিস্টেমও শিখাই। এই জন্য বিজনেস সিস্টেম শিখাই যে কাজ শিখে যেন কোনো আপু বসে না থাকে। হ্যাঁ, আমাদের মূল টার্গেটই হচ্ছে নারী উদ্যোক্তা তৈরি হওয়া, মানে করা। তো আপনি শুধু কাজ শিখলে হবে না, আপনাকে আমাদের গাইডলাইন ফলো করতে হবে, সেই অনুযায়ী কাজ করতেও হবে। কারণ ভর্তি হয়ে যদি কাজ না করেন তাহলে তো আপনি সফল হতে পারবেন না। অবশ্যই আমরা যে রাস্তা দেখাবো আপনি সেই রাস্তা ফলো করে হাঁটতে হবে, ঠিক আছে? তো তাহলেই অবশ্যই স্বাবলম্বী হইতে পারবেন। আমাদের আগে যে এক অনলাইনে এক একটা কোর্স ফি ছিল পাঁচ হাজার, এ টু জেড কোর্স কমপ্লিট করতে পনেরো হাজার লাগতো, ঠিক আছে? এক একটা কোর্স পাঁচ হাজার, তিনটা পনেরো হাজার, মানে পাঁচ হাজার তিন পাঁচা পনেরো। আর এখন আমি সেই কোর্সটা করে দিয়েছি এক একটা তিন হাজার, তিনটা হচ্ছে নয় হাজার, তিন তিনা নয় হাজার। এখন যে সিঙ্গেল করবে, শুধু ব্লক করবে সে তিন হাজার, বাটিক যে তিন হাজার, হ্যান্ড পেন্ট সে তিন হাজার। যদি তিনটা একসাথে ব্লক বাটিক হ্যান্ড পেন্ট, এর মধ্যে তো বিজনেস কোর্স সহ সব কিছু কমপ্লিট, যদি একসাথে শিখেন সেক্ষেত্রে আপনারা আট হাজার টাকা শিখতে পারবেন। যারা এসে শিখবেন, আগে এক একটা কোর্স ফি ছিল দশ হাজার, তিনটা তিরিশ হাজার। তো যারা একসাথে এখন তিনটা শিখবেন তারা হচ্ছে তিন ছয় হাজার করে আমি এক একটা কোর্স ফি রাখবো। এটা হচ্ছে নভেম্বরের বিশ তারিখ থেকে আপনার ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত এই ডিসকাউন্ট অফারটা থাকবে, এরপরে কিন্তু থাকবে না, ঠিক আছে? তো আমাদের হচ্ছে যারা এসে শিখবেন এক একটা কোর্স ফি ছয় হাজার, তিন ছয় আঠেরো হাজার। হ্যাঁ, যারা এসে শিখবেন আমাদের অফিসে ট্রেনিং সেন্টারে। আর যারা অনলাইনে শিখবেন এক একটা তিন এক একটা তিন হাজার, ঠিক আছে? আর যদি এসে সিঙ্গেল সিঙ্গেল শিখেন তাহলে এক একটা সাত হাজার। হ্যাঁ, তো মনে আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, কারণ আমি বোঝানোর চেষ্টা করেছি। যাই হোক, যারা আসলেই স্বাবলম্বী হতে চাচ্ছেন, কিছু করতে চাচ্ছেন, তো আপু অবশ্যই যেভাবে হোক ভর্তি হয়ে নেন, কাজ শিখেন। কাজ শিখলেই না কাজ করতে পারবেন, তাই না? বা হচ্ছে যারা ভাবছেন কাজ করবেন তারা শুরু করে দেন, শুরু করলেই কিন্তু শুরু হয়ে যাবে। এবং এরপর কি করতে হবে আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন, কারণ হাঁটা শুরু করলে এরপরে আপনি কত দূর যাবেন আপনি নিজেই নির্ধারণ করতে পারবেন। অবশ্যই হচ্ছে শুরু করতে হবে। এবং আমরা যেভাবে কাজ শিখাই ইনশাল্লাহ, মানে আমরা ফাঁকিবাজির পক্ষে না, আমরা চাই পরিপূর্ণভাবে শিখাইতে। কারণ অনেক প্রতিষ্ঠানে আপুরা কাজ শিখে শিখে আবার আমার কাছে কাজ শিখতে আসে। ম্যাক্সিমাম আপু এরকম হয়েছে। আমি আসলে এইসব প্রমাণ প্রমাণ আমার ইউটিউব চ্যানেলে দেই না, এত রিভিউ দেই না, ঠিক আছে? তো যেটা হচ্ছে অনেক অনেক প্রতিষ্ঠান থেকে কাজ শিখে আবার এসে আমাদের কাছে কাজ শিখছে। বাই the way, যারা হচ্ছে আমাদের কোর্সগুলো করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করবেন। মতিঝিল এরিয়া, মুগদা মান্ডা, এটা হচ্ছে আমাদের লোকেশন। আর এই ফোন নাম্বারে যোগাযোগ করলে বলে দিব কিভাবে ভর্তি হবেন। এবং আমাদের কোর্সে ভর্তি হলে আজীবন আমাদের কোর্সে জয়েন থাকতে পারবেন, কারণ আপনাদের পণ্য যখন রেডি হবে আমরা ফ্রি প্রমোট করে দিব। আমাদের গ্রুপে আপনারা সেল পোস্ট দিতে পারবেন, বা হচ্ছে যারা প্রোডাক্ট রেডি করতে পারবেন, মানে বিক্রি না করতে পারেন, আমাদের সামনে হচ্ছে তাদের প্রোডাক্টগুলো আনার পরিকল্পনা আছে, যাতে যদি কেউ সেল না করতে পারেন। আর যেহেতু ব্যবসার সিস্টেমও শিখাই দিই, ইনশাল্লাহ আপনাদের সেল করতে অসুবিধা হবে না যদি ওই অনুযায়ী কাজ করেন। অবশ্যই ব্যবসা লেগে থাকতে হবে। ব্যবসা শুরু করলেন দুই মাসের মধ্যে বড়লোক হয়ে যাবেন ব্যাপারটা এমন না, ব্যবসা হচ্ছে লেগে থাকতে হবে। আমি অনেক কষ্ট করছি, অনেক স্ট্রাগল করে আজকে এই পর্যায়ে।
আমি যদি পারি আপনারা কেন পারবেন না বলেন তো? আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের সম্মান ধরে রাখতেও হলেও আপুদের স্বাবলম্বী হওয়াটা খুব জরুরি। কারণ আপনি যদি স্বাবলম্বী হইতে পারেন অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখতে পারবেন, আপনাদের মধ্যে কোনো ডিপ্রেশন থাকবে না এবং হচ্ছে সচ্ছলভাবে চলতে পারবেন, নিজের চাহিদাগুলো পূরণ করতে পারবেন। এখন যারা অপমান করছে তারা তো অপমান করবে না, উল্টা আপনাকে হচ্ছে মাথায় করে রাখবে। সেই দিনগুলো দেখার জন্য হইলেও নিজেকে স্বাবলম্বী করে তুলুন। এবং যদি চিন্তা করেন যে আপনার আসলেই কিছু করার ইচ্ছা আছে, অবশ্যই আপুরা শুরু করেন। শুরু করলে দেখবেন ইনশাল্লাহ আজকে শুরু করলে, এই নভেম্বরে শুরু করলে আগামী নভেম্বরে একটা ভালো পজিশনে যেতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই শুরু করতে হবে। এবং যেটা বলছি যে আমরা যতটুকু কাজ শিখাই আমাদের পরিপূর্ণতাটা দিয়ে শিখাই এবং আমাদের স্টুডেন্টদের সাথে আমাদের খুব ফ্রেন্ডলি সম্পর্ক। এবং আমি এতটাও আশা করি নাই যে আমার স্টুডেন্টরা আমাকে এত বেশি ভালোবাসবে। আমার প্রতিটা অনলাইনে অফলাইনে সকল স্টুডেন্টরা অনেক বেশি ভালো, ঠিক আছে? যে আমি ভাগ্য করে এরকম ভালো ভালো স্টুডেন্ট আমার আশেপাশে পেয়েছি, তাদের নিয়ে হচ্ছে আমার অনেক বেশি পরিকল্পনা। আপনারা দোয়া করবেন আমি যেন আমার সকল পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে পারি এবং আপনারা সবাই অনেক ভালো থাকেন। অনেক দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।